বরুশিয়া dortmund কে 4-0 গোলে হারিয়ে দিয়ে সেমিফাইনালে এক পা দিয়ে রাখলো হান্সি ফ্লিকের আন্ডারে উঠতে থাকা barcelona. এই বার্সাকে আপনি কিভাবে ডেসক্রাইব করবেন? কোন জায়গাটায় তারা পিছিয়ে আছে সেই জায়গাটাকে আপনি খুঁজে পেয়েছেন? অ্যাজ আ ফ্যান হিসেবে বলেন, আপনি বার্সাকে পছন্দ করেন কিংবা অপছন্দ করেন, যেটাই করেন না কেন, যদি খেলা দেখে থাকেন তাহলে বার্সার আপনি উইক পয়েন্ট খুঁজে পেতে আপনাকে খুব বেশি বেগ পেতে হবে। এই barcelona কি গতবারের বার্সা, অর্থাৎ গত সিজনের বার্সা, জাভির আন্ডারের বার্সা? অবশ্যই না, এটা হান্সি ফ্লিকের আন্ডারে উড়তে থাকা বার্সা। শুধু সেমিফাইনালে এক পা দিয়েই রাখলো না, বরং বলা যায় যে এই বার্সা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে যদি চলে যায় আপনি অবাক হবেন না। কেন অবাক হবেন? barcelona এই ম্যাচে dortmund এর বিপক্ষে প্রথম হাফে কেমন খেললো, সেকেন্ড হাফে কেমন খেললো, যদি দুটো ভাগ করেন আপনি দেখবেন এখানেও একটা পরিবর্তন আছে। স্মার্ট কোচ হান্সি ফ্লিক কিভাবে একটা দলকে পরিবর্তন করেছেন তার একটা উজ্জ্বল উদাহরণ এইখানেই আপনি দেখতে পারবেন। তা হলো প্রথম হাফে বার্সাকে আপনি যতটা একটু শেকি মনে হয়েছে যে তাদের ভেতরে একটু ক্লান্তির ছাপ আছে, সেকেন্ড হাফে প্রতিপক্ষকে ভালো মতন পড়াশোনা করে এসে সেই ক্ষুধার্ত বার্সাকে আপনি পেয়েছেন, যেই বার্সা আপনাকে মানে একেবারে ছন্ন ছাড়া করে ফেলবে, আপনার সমস্ত পরিকল্পনাকে একেবারে লণ্ডভণ্ড করে দেবে। একজন ফুটবল ফ্যান হিসেবে আপনি কি বলতে পারেন সিগন্যাল ইদুনা পার্কে যখন বার্সা যাবে এই বার্সাকে অন্ততপক্ষে আটকানো সম্ভব হবে? সেখানেও দেখবেন বার্সা দুর্দান্ত ফুটবল খেলছে। এখান থেকে সত্যি কথা বলতে 4 গোল দিয়ে দেওয়ার পর dortmund যে আবারও ফিরে আসতে পারবে এটা এক প্রকার অনিশ্চিত, কেননা প্রতিপক্ষ হিসেবে barcelona এই মুহূর্তে যতটা ভয়ঙ্কর এটা আসলে আপনি এক কথায় বলতে বাধ্য হবেন এই বার্সা আনস্টপেবল। এই ম্যাচে শুরুটা আপনি কাকে দিয়ে করতে চাইবেন বলেন? আমি অন্ততপক্ষে মিডফিল্ড নিয়ে বলি, ফ্রাঙ্কি ডিয়াং এবং পেদ্রি এই দুই মিশেল মানে এমনভাবে আঠালো হয়ে গেছে, এত জমছে বিষয়টা, আপনি এই দুইজনকে বিট করাটা বোধহয় এই মুহূর্তে টাফ হয়ে দাঁড়িয়েছে। মানে কে কখন ডিফেন্সিভ মিডে চলে যাচ্ছে, কে কখন অ্যাটাকিং মিডে যাচ্ছে আপনি কল্পনা করতে পারবেন না বা আপনি চিন্তা করতে পারবেন না, অথচ তারা এই দুইজন প্রতিপক্ষকে মোটামুটি একদম নাড়িয়ে ছেড়ে দিচ্ছে। এই দুইজনের মিশেল যখন একেবারে পাকাপোক্ত হয়ে যাচ্ছে, ঠিক তার উপরের দিকে আপনি তাকান, এক পাশে লামিন, এক পাশে Raphinha. আপনি কোনটাকে থামাবেন ভাই? রাফিনহার কথাই ধরুন, এই সিজনে অলরেডি চ্যাম্পিয়ন্স লিগে 12 গোল 7 অ্যাসিস্ট, চিন্তা করতে পারেন 11 ম্যাচের মধ্যে 12টা গোল পেয়েছে, 7টা অ্যাসিস্ট পেয়েছে। এর মানে আর 2টা গোল পেলে লিওনেল মেসিকে ধরে ফেলবেন এক সিজনে সর্বোচ্চ 14 গোল করার রেকর্ড। আর যদি 3টা করতে পারেন তাহলে বলা যায় যে তিনি লিওনেল মেসিকে ওভারটেক করে সামনে এগিয়ে যাবেন, রেকর্ড নিজের নামে করে নেবেন। Raphinha এই রেকর্ড ভাঙতে পারবেন কি পারবেন না এই তর্ক পরে হোক, Raphinha নিজেকে হারিয়ে যাওয়া থেকে যেইভাবে পরশ পাথরের মতন কামব্যাক করিয়েছেন, এইটা আসলে দুর্দান্ত বলেন, অসাধারণ বলেন, যেটাই বলেন না কেন সেটাই বোধহয় কম হয়ে যাবে। বরুশিয়া dortmund এর বিপক্ষে Raphinha শুধু গোল করেই থেমে থাকেননি, গোল করিয়েছেন লেভানডস্কিকে দিয়ে, গোল করিয়েছেন রাফিনহাকে দিয়ে।
একজন প্লেয়ার যখন একটা দলের থেকে এইভাবে সার্ভিস দিতে থাকে, সেই দলটা আরও বেশি বুস্ট আপ করে, সেই দলটা আরও বেশি এগিয়ে যাওয়ার জন্য স্বতঃস্ফূর্তভাবে শক্তিশালী হয়ে ওঠে। লেভানডস্কি যে দুটো গোল করলেন, একটা হেডে আর একটা হচ্ছে ফেরমিন লোপেজের পাস থেকে। সেকেন্ড গোলটা যদি নাও হতো আপনি অবাক হতেন না। এই জায়গাটা হলো সব থেকে বড় ইস্যু। তা হলো দেখুন, বরুশিয়া dortmund ও কিন্তু সুযোগ পেয়েছিল, এই সুযোগটা তারা কাজে লাগাতে ব্যর্থ হয়েছে। ফার্স্ট হাফে যে ধরনের সুযোগ তারা পেয়েছে, সেই সুযোগটা যখন কাজে লাগাতে পারেনি, বার্সা একই কাজটা করেছে। আমরা সুযোগ পেয়েছি, আমরা এই সুযোগটা কোনোভাবে হাতছাড়া করতে পারি না। লেভানডস্কি সেই গোলটা দিয়ে বুঝিয়ে দিয়েছেন। Raphinha গোল পেয়েছেন, লেভানডস্কি গোল পেয়েছেন। এই জায়গায় একটা শূন্যতা আপনি অনুভব করেছেন না? ইস, যদি একটা গোল লামিন পেয়ে যেত। ঠিক সেই কাজটাই মোটামুটি লেভানডস্কি এবং Raphinha মিলে দায়িত্ব নিল, লামিনকে দিয়ে একটা গোল করাতে হবে। সর্বশেষ গোলটা lamine yamal এর পা থেকে এসে মোটামুটি পুরো খেলাটাকে পরিপূর্ণ করে দিল। এই বার্সা যদি ফাইনালে চলে যায়, অবাক তো আমি ব্যক্তিগতভাবে হবই না। ফাইনালে গেলে এই বার্সা চ্যাম্পিয়ন হয়ে যাওয়ার মতো যোগ্যতা রয়েছে। পুরো ম্যাচটা আপনি কিভাবে দেখলেন? আপনার কাছে কার খেলা সব থেকে বেশি ইমপ্রেসিভ লেগেছে আপনি জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন।